আড়িয়াল খাঁ নদীর তীরে এক অজপাড়াগা, যেখানে লাইব্রেরি থাকাই কঠিন, সেখানে তিনি গড়ে তুলেছেন দুর্লভ ও দুষ্প্রাপ্য বইয়ের সংগ্রহশালা। ৬০ বছরেরও বেশি সময় ধরে গ্রামের মানুষকে জ্ঞানের আলোর পথ দেখিয়ে যাচ্ছেন এক অদম্য মানুষ। তিনি ডাক্তার মাওলানা ওসিউদ্দিন।
জীবনের প্রত্যেক কাজে ঝুঁকি রয়েছে। পাঠাগারে মানুষ এমনি এমনি আসেনি। পাঠাগারকে গড়ে তুলতে, পাঠাগারকে সমৃদ্ধ করতে যে আমাকে যে শ্রম দিতে হয়েছে, আমি সবাইকে প্রথমেই পাই নাই। মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে মানুষকে নিবদ্ধ করতে, এই পথে এগিয়ে আনতে অনেক শ্রম দিতে হয়েছে, আর যার ফলে আজকে আমার শ্রমটা সার্থক হয়েছে।
শৈশবে বাবার বই পড়ার অভ্যাসই তার মধ্যে বইয়ের প্রতি প্রেম জাগিয়ে তোলে। টিফিনের এক দু পয়সা বাঁচিয়ে জমানো টাকায় কিনতেন পছন্দের বই। বইগুলো বাড়িতে রাখতেন বাক্সে ভরে। সহপাঠীরা বেড়াতে এলেই বাড়ির উঠোনে মেলে ধরতেন সেই বাক্স। বন্ধুরা তার এই সংগ্রহ দেখে রীতিমতো অবাক হতো।
আমি একটা মাদ্রাসায় থাকি, আমার ছেলে মেয়েরা ছাত্রছাত্রীরা আজকে নতুন একটা বই পেলে তারা খুশি হয়ে যায়, আমাকে বই দেন, আমাকে বই দেন। এই যে একটা আগ্রহ, এটা একটা সাংঘাতিক কথা। মানুষ বই পড়তে চায়, ছেলে মেয়েরা বই পড়তে চায়, তাদের বই দিতে পারলে, তাদের দোরগোড়ায় বই পৌঁছে দিতে পারলে একটা সুন্দর সমাজ গড়ে ওঠার জন্য এটা সহায়ক হতে পারে।
১৯৬৪ সালে সেই বইয়ের অনুপ্রেরণায় বন্ধুরা মিলে তৈরি করেন কিশোর সমিতি। ৪ বছর পর পাঠাগারের নতুন নাম হয় জাগরণী সমিতি। আর তার হাত ধরেই ১৯৫৬ সালে জন্ম নেয় জাগরণী পাঠাগার। ১৯৭০ সালের ২০শে আগস্ট সমাজ কল্যাণ বিভাগের রেজিস্ট্রেশন মেলে। পরবর্তীতে ২০১১ সালে সরকারি স্বীকৃতি পায়।
বই পড়ার প্রতি মানুষের ঝোঁক ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং আগামী দিনে এটা একটা সুন্দর সোনার বাংলাদেশ গড়ার জন্য বই পাঠের আন্দোলন দিয়েই সেটা একমাত্র সম্ভবপর।